আসসালামু আলাইকুম। আজকের আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। আমি আয়েশা, জানাচ্ছি গুরুত্বপূর্ণ কিছু আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিব, সুদানে আরএসএফের ড্রোন হামলায় নিহত 40। এরপর জানিয়ে দিব, ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান, খামেনি। আরও জানিয়ে দিব, 45 ফিলিস্তিনির লাশ ফেরত দিল ইসরায়েল। এদিকে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন সৌদি যুবরাজ। সর্বশেষ খবর জানিয়ে দিব, সরকার বিরোধী আন্দোলন। তানজানিয়ায় ইন্টারনেট ফিরলেও বিক্ষোভের ছবি, ভিডিও শেয়ারে নিষেধাজ্ঞা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
সুদানের উত্তর কর্দোফানে ড্রোন হামলা চালিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস, আরএসএফ। এতে অন্তত 40 জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন এক স্থানীয় কর্মকর্তা। সোমবার 3 নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। স্থানীয় ওই কর্মকর্তা সোমবার আল জাজিরাকে জানান, প্রাদেশিক রাজধানী আল ওবেইদের পূর্বাঞ্চলীয় আল লুয়াইব গ্রামে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। প্রাদেশিক সরকার জানায়, অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য ব্যবহৃত তাঁবুকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। এতে বহু মানুষ হতাহত হয়েছেন। একে বেসামরিক মানুষের ওপর আরএসএফের অপরাধের নতুন সংযোজন হিসেবে উল্লেখ করে সরকার জানায়, নারী, শিশু ও বয়োবৃদ্ধদের একটি বড় অংশও এই হামলায় প্রাণ হারিয়েছেন। ইসরায়েলকে ছাড়লেই কেবল যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করবে ইরান, এমন মন্তব্যই করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার 3 নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। খামেনি বলেন, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ বন্ধ না করে এবং ইসরায়েলকে দেওয়া সমর্থন ত্যাগ না করে, তবে তেহরান তাদের সঙ্গে কোনো সহযোগিতা করবে না। সোমবার তেহরানে এক ছাত্র সমাবেশে খামেনি বলেন, যদি তারা পুরোপুরি ইসরায়েলি শাসনকে সমর্থন করা বন্ধ করে, এখানকার সামরিক ঘাঁটি গুটিয়ে নেয় এবং এই অঞ্চলে হস্তক্ষেপ না করে, তাহলে সহযোগিতা নিয়ে ভাবা যেতে পারে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের ঔদ্ধত্যপূর্ণ স্বভাব আত্মসমর্থন ছাড়া অন্য কিছুই মেনে নেয় না।
যুদ্ধবিরতির অংশ হিসাবে আরও ৫ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে দখলদার ইসরায়েল। সেই সঙ্গে হস্তান্তর করেছে আরও ৪৫ ফিলিস্তিনির লাশ। মঙ্গলবার ৪ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির অংশ হিসাবে ৫ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার সন্ধ্যায় মুক্ত হওয়া এসব বন্দীকে পরে চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য মধ্য গাজার দেইর আল বালাহ এলাকার আল আকসা হাসপাতালে নেওয়া হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে আগামী ১৮ নভেম্বর হোয়াইট হাউসে দাপ্তরিক সফরে যাচ্ছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। সোমবার ৩ নভেম্বর হোয়াইট হাউসের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। এই সফরটি এমন এক সময়ে হচ্ছে যখন প্রেসিডেন্ট ট্রাম্প সৌদি আরবকে আব্রাহাম চুক্তিতে যুক্ত হতে উৎসাহিত করছেন। ২০২০ সালে ট্রাম্প প্রশাসন সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কোর সঙ্গে ওই চুক্তি সম্পন্ন করেছিল, যার মাধ্যমে দেশগুলো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করে। তবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় কোনো দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় সৌদি আরব এখনও এই চুক্তিতে যুক্ত হতে দ্বিধায় রয়েছে।
তানজানিয়ায় ৬ দিন পর ইন্টারনেট সংযোগ ফিরলেও বিক্ষোভের ছবি ভিডিও শেয়ারে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। তারা নাগরিকদের সতর্ক করে বলেছে, জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পারে বিক্ষোভের এমন কোনো ছবি বা ভিডিও শেয়ার করলে তা রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত হবে। সোমবার ৩ নভেম্বর রাতে মোবাইল ব্যবহারকারীদের কাছে পাঠানো একাধিক বার্তায় এ সতর্ক বার্তা দেওয়া হয়। ইন্টারনেট সংযোগ ফিরে আসার পর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে বিক্ষোভে নিহতদের বলে দাবি করা একাধিক ছবি ও ভিডিও। এরই মধ্যে এসব দৃশ্য প্রচার করা একটি ফেসবুক পেজ বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ।